এই যে রং সাইডে যা কেন যায়।
গতকালকেও ধর্মনগরে প্রায় রাত্র 10টার সময় একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়। দুটো বাইক সামনাসামনি মুখোমুখি হয়, ফলে দুইজন বাইক আরোহী জখমপ্রাপ্ত হয় এবং কারোর মাথায় হেলমেট ছিল না। তো এটা আমাদের রেগুলার প্র্যাকটিস। এখন আমরা প্রত্যেক দিনই মানে রাস্তায় নামছি শুধু মানুষকে সতর্ক করার জন্য যে প্লিজ আপনারা যখন হেলমেট বাইক চালাবেন, রাইডার এবং পিলিয়ন রাইডার উভয়ই হেলমেট পরে বাইক চালান, নেশাগ্রস্ত হয়ে বাইক চালাবেন না, মোবাইলে কথা বলতে বলতে বাইক চালাবেন না, ওভার স্পিডিং করবেন না, তারপর এক দুইয়ের অধিক ব্যক্তি বাইকে বসাবেন না। এর উপরেই আমাদের প্রত্যেক দিনেরই আজ কর্মসূচি এবং প্রত্যেক দিনের কর্মসূচির মতো আজকে আমরা এই কাজটা ধর্মনগর নেতাজি চৌমুহনীতে করছি।